কামদুনী কেস বলছেন কত লোইয়ার চেঞ্জ করেছেন আমি আপনাকে দিয়ে এটা হাইকোর্টে লোয়ার কোর্ট ফাঁসি দিয়েছে ষোলো থেকে তেইশ এক শাশ্বত গোপাল মুখার্জী দুই সুবীর চ্যাটার্জী তিন শীলাদিত্য সান্যাল চার সন্দীপন গাঙ্গুলি পাঁচ মৃত্যুঞ্জয় চ্যাটার্জী ছয় সুদীপ্ত মৈত্র সাত সঞ্জয় কাপুর আট অয়ন চক্রবর্তী নয় অয়ন ভট্টা দশ নেগেভ আহমেদ এগারো সাবির আহমেদ বারো রণবীর রায়চৌধুরী তেরো সঞ্জয় ব্যানার্জি চোদ্দ দীপক ঘোষ এই নামগুলো যাবে না নামগুলো সব লোইয়ারদের নাম ঠিক আপনি অনেক লোয়ার পাল্টেছেন বলতে পারেন আপনাকে সচিবকে দিয়েছে সেটা আপনি দিয়ে দিন আমি চেক ক্যান্ড ভেরি

আমি দিয়ে দিচ্ছি প্লিজ চেক ইট এবারে রাজ্যের সর্বোচ্চ সর্বোচ্চ সুপ্রিম কোর্ট গেছেন কেন এইগুলো করার পরে হাইকোর্টে হারার পরে আপনাদের জন্য হাইকোর্টে খালাস পেয়েছে আপনি বলুন আপনি বলুন আপনাকে বলি মন্তব্য গুলো কি দু হাজার পাঁচটিট চরিত্রের দোষ দর নিয়ে খদ্দরের সাথে বচসা কামদুনি দু হাজার তেরো শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয় তেমনি একটু আটটু রেপো হয় সিউরি ধর্ষণ কাণ্ড

আনন্দ বাজার অনলাইন কামদুনি কান্ড দেখুন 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 এই সব সে যাবে না পেপার স্টেটমেন্ট যাবে না বাজার অনলাইন স্টেটমেন্ট যাবে থাকলে খারাপ হবে ভিড়ে ঘটবে বিচ্ছিন্ন ঘটনা এইসব স্টেটমেন্ট যাবে না দেখুন দেয়ার ইজ নো অথেন্টিসিটি অফ দি স্টেটমেন্ট দিস স্টেটমেন্টস উইল নট গো অফ ইন্ডিয়া উই হ্যাভ সিন হোয়াটসঅ্যাপেস দেয়ার মমতা ব্যানার্জি ইন্ডিয়া টুডে টুডে ওয়েস্ট বেঙ্গল সিএম

আনলেশন কেউ নেবেন এটা ঠিক আছে নেক্সট বলুন আমি ফুল দায়িত্ব নিয়ে দিয়েছি আমি আপনার মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী সহ সরকারের কাছে আবেদন করব এই বিলকে আমরা পূর্ণ সমর্থন করছি আমি অ্যামেন্ডমেন্ট জমা দিয়েছি আমার অ্যামেন্ডমেন্টগুলো আমি করবো আমি আপনাকে পড়ে দিচ্ছি আমি আমি আমার ভা নাটাকে নিউ টাইম আমি আপনাকে আমাই আমি ভাষণে আমি এটাকে করছি ভাষণের পাঠ আমার টাইম আছে আমি অ্যামেন্ডমেন্ট না বলে আমি এই প্রস্তাবগুলি আমার বক্তব্যের সেসার দে এই প্রস্তাবগুলি গ্রহণ করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের কাছে আবেদন করব এক

না না আমি তার জন্য ভাবি আমি আপনাকে বলছি সম্মত মেডিকেল পরীক্ষা অথবা ময়না তদন্তের ক্ষেত্রে বিলম্ব বা অবহেলা করলে সংশ্লিষ্ট স্বাস্থ্য আধিকারিকের বিরুদ্ধে চূড়ান্ত শাস্তির বিধান রাখাও। হোক তথ্য প্রমাণ লোপাট করলে সংশ্লিষ্ট ব্যক্তি বা আধিকারিকের বিরুদ্ধে চূড়ান্ত শাস্তির বিধান রাখা হোক মামলায় সাক্ষ্য প্রদানের সময় কেবলমাত্র গুরুতর শারীরিক অসুস্থতা হাসপাতালে ভর্তি ব্যক্তি রেখে সাক্ষ্যদানে তিন পরিবর্তন করা যাবে না তদন্তকারী পুলিশ আধিকারিক এবং স্বাস্থ্য পরীক্ষাকারী চিকিৎসক অথবা স্বাস্থ্যকর্মী সাক্ষ্যদানের সময় বয়ান বদল করলে তাকেও শাস্তির আওতায় আনা হোক সাক্ষ্যদান চলাকালীন রাজ্য সরকারের পুলিশ কর্তৃক সাক্ষীগণকে পূর্ণ নিরাপত্তা দিতে হবে এবং বিচার প্রক্রিয়া তিরিশ দিনের মধ্যে সম্পূর্ণ করে শাস্তি কার্যকর করতে হবে প্রমাণ লোপাট করেছেন আরজি করে আপনাদের এই বিল আর একটা আরজিকর হলে কার্যকর হবে তাই দফা এক দাবি এক দফা এক দাবি এই সব যাবে না দফা এক দাবি এক এইগুলো দিস ক্যানট বি পার্ট অফ দ্য ডিসকাশন দফা এক দাবি এক দফা এক দাবি এক আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন